নমস্কার, আমি ভারত। আজকের এই প্রতিবেদনে রাজ্য পুলিশ ভোটে বাদ কেন, প্রশ্ন ক্ষুব্ধ মমতার। শুক্রবার উত্তরবঙ্গে তিনটি আসনের নির্বাচন চলাকালীন তৃণমূল নেত্রী অভিযোগ করেন যে কেন্দ্র বাহিনী বিজেপির ক্যাডারের মতো কাজ করছে। ভোট শুরু হতেই নির্বাচনের ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন যে কি করে রাজ্য পুলিশকে পুরোপুরি বাদ দিয়ে কেন্দ্র পুলিশকে বা কেন্দ্র বাহিনী পুলিশকে কিন্তু দিয়ে ভোট করাচ্ছেন। গত শুক্রবার উত্তরবঙ্গে তিনটি আসনের নির্বাচন চলাকালীন তৃণমূল নেত্রী অভিযোগ করেন যে কেন্দ্র বাহিনী বিজেপির ক্যাডারের মতো কাজ করছে। পাশাপাশি মালদহ, মুর্শিদাবাদ ও দুই দিনাজপুর পরবর্তী ভোটে যে সংখ্যালঘু ভোট ভাগ ঠেকাতেও কিন্তু নানাভাবে আবেদন জানিয়েছেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশ্ন যে ভোটে রাজ্য পুলিশকে ব্রাত্য করে যে রাখার অভিযোগও কিন্তু এই দিন মুর্শিদাবাদ জেলায় দুটি সভা করেন এবং জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, এই দুটি সভা থেকেই কিন্তু তিনি নির্বাচন কমিশনের ব্যবস্থাপনাকে নিশানা করেছেন। যে মমতা বলেন, আমরা কেন্দ্র বাহিনীকে ভালোবাসি, তবে আগে কেন্দ্র বাহিনী বিজেপি ছিল না, এখন সেনা আবাসগুলিও কিন্তু গেরুয়া রং করে দেওয়া হচ্ছে। এই সূত্রে কেন্দ্রের বা কেন্দ্র সরকারের যে শাসক বিজেপি বিধে তিনি আরো বলেন যে এই প্রথম দেখছি যার বিয়ে এবং তিনি কিন্তু পুরোহিতের ভূমিকা পালন করছেন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মনে রাখবেন, দেশে এখন নির্বাচনের সময়, কেয়ার টেকার সরকার। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেন যে সেই সূত্রে তার হুঁশিয়ারি অভিযোগ করে রেখেছি, আগামী দিনে বিষয়টি ছাড়বো না। প্রসঙ্গত এদিন যে ভোটে আধা সেনাকেই কিন্তু মূলত ভোটের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছিল, অন্য রাজ্যের পুলিশ ব্যবহার করা হয়নি। আর রাজ্য পুলিশের একজন করেছিলেন যে লাঠি হাতে ভোটের লাইন সামলানোর কিন্তু জন্য। রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন যে রাজ্য পুলিশকে এখনো কিন্তু পুরোপুরি বাদ দেওয়া যায়নি, ভবিষ্যতে তাই করতে হবে। যারা পঞ্চায়েত নির্বাচনের তৃণমূল হয়ে এবার ভোট লুট করেছে, ভয় দেখিয়েছে, বিরোধীদের মনোনয়ন তুলতে বাধ্য করছে, সেই পুলিশকে দিয়ে ভোট হয়, এটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজে বলেছে। বাংলার পুলিশের সম্পূর্ণ রাজনীতিকরণ যে হয়েছে, এদিন মমতা প্রথম সভা করেন মুর্শিদাবাদ এবং কেন্দ্রের এবং হরিহর পাড়ায় ও পরের টি কিন্তু সভা ছিল জঙ্গিপুরে কেন্দ্রে। তবে পার্শ্ববর্তী যে মালদহের সংখ্যালঘু প্রধানত কেন্দ্রের ভোট ভাগ ঠেকাতে কিন্তু তৃণমূল বিজেপির একমাত্র বিকল্প বলে দাবি করেন তৃণমূল নেত্রী। এই অঞ্চল কংগ্রেস ও সিপিএম এর বোঝাপড়া এবং সংখ্যালঘু ভোটে তার প্রভাবের সম্ভাবনা মাথায় রেখে কিন্তু হরিহর পাড়ায় সভায় মমতা বলেন, এখানে কংগ্রেস সিপিএম বিজেপি করে এবং কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে দেওয়া, আর সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ হলো পুরনো অত্যাচারের দিন ফিরিয়ে আনা। বিজেপি বিরোধী ভোটের যে প্রসঙ্গে তার ব্যাখ্যা আছে, কেউ কেউ বলছে আমরা ইন্ডিয়া জোট, আমাদের ভোট দিন। তবে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য এবং ওটা ইন্ডিয়া দিল্লির, তার দাবি যে আমরাই তৃণমূল ইন্ডিয়ার জোটের নেতৃত্ব দেব। এবং গত সবাই কিন্তু মুখ্যমন্ত্রী এবং সব জানিয়ে দিয়েছেন, পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে সিপিএম এবং পলিট ব্যুরো এবং সদস্য সূর্যকান্ত মিশ্র অবশ্য কিন্তু জোটের প্রশ্নে পাল্টা বিঁধেছেন মমতাকে। এদিন উত্তর 24 পরগনার বনগাঁও এবং তিনি বলেন যে মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা যা নেই, যে নেই, সারা দেশের মানুষ তা জেনে গিয়েছে, ইন্ডিয়া জোটে চেয়ার পেয়েছেন। তবে বসে পড়েছেন, আবার চলে গিয়েছেন, আবার কিন্তু চেয়ার পেয়ে বসে পড়েন। গত মুর্শিদাবাদে কিন্তু প্রচারে গিয়ে পলাশির যুদ্ধের যে প্রসঙ্গ টেনে বিজেপিকে মীরজাফর বলে কিন্তু উল্লেখ করেন তৃণমূল নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একইভাবে এই অঞ্চলে যে পরিযায়ী শ্রমিকের যে মন পেতে রাজ্য সরকারের উদ্যোগের কথাও কিন্তু বলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আবেদন যে এবং রমজানে যারা বাড়ি এসেছেন, ভোট না দিয়ে এক পা নড়বেন না। ভোট না দিলে বিজেপি আধার কার্ড থেকে আপনার নাম বাদ দিয়ে কিন্তু এনআরসি এবং সিএএ তে কিন্তু ঢুকিয়ে দেবে।